ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মক্কা নগরীতে যখন ইসলামের প্রাথমিক যুগে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করতেন, আল্লাহ নবী এদিক থেকে দাওয়াত দিয়ে আসতেন, পিছন দিক থেকে কুফফারে কোরাইশ তারা গিয়ে যে সমস্ত বাড়িতে আল্লাহ নবী দাওয়াতের কাজ করে বেরিয়ে যায় সেই মানুষদের কাছে গিয়ে তারা আবার নবীর বিরুদ্ধে কথাগুলো বলে আসতো যে মুহাম্মাদের সঙ্গে কেউ নেই, মুহাম্মদ একজন এতিম, যদি তোমরা ওর সঙ্গে চলো তোমাদের ব্যবস্থা আমরা করে দেব। কেন? এরা হচ্ছে মাথা। তখন কোরাইশ বংশের যে সমস্ত লিডাররা ছিল, আস্তে ভাই একটু আস্তে আস্তে একটু আস্তে, এরা ছিল লিডার। এরা যদি এখন এই এখানকার এই গ্রামের যদি পঞ্চায়েতের কোনো মানুষ গিয়ে একটা সাধারণ মানুষের বাড়িতে গিয়ে বলে, তুই যদি পাশের বাড়ির আব্দুল সালামের সঙ্গে চলেছিস, তোর তিরপলটাও দিচ্ছি ঘর থেকে আমি খুলে নিয়ে চলে যাব। এখন বলো কার বুকের পাটা আছে সে তার সঙ্গে কথা বলতে যাবে? বাবা ঝামেলায় গিয়ে লাভ নেই। এখন কুফফারে কোরাইশ তখন মানুষ একে অপরের সঙ্গে, এখন তো কেস টেস আইন আদালত কিছু আছে, তখন ওরকম ব্যাপার ছিল না, যে যার ক্ষমতা সে মেরে দিলে কারোর কৈফিয়ত নেওয়ার ক্ষমতা ছিল না। এখন এরা গিয়ে মানুষকে বুঝিয়ে আসতো, খবরদার তোমরা মুহাম্মাদের কথা শুনবে না। কিন্তু আল্লাহ নবীর কথা তাসির এত মজবুত ছিল, কারণ আল্লাহ পাক আল্লাহ নবীর জবান থেকে কথা বলতেন। তো আল্লাহ নবী দাওয়াত দিয়ে আসতেন, মানুষ সেই দাওয়াতে মশগুল হয়ে নবীর মধুমিশ্রিত কোরআনের আয়াত বাণী শুনে তারা ইসলামের পথের প্রতীক হওয়া শুরু করলো। একজন বুড়িমা সে সংবাদ পেল যে মুহাম্মদ নামক একজন বালক সে কিনা মক্কার মধ্যে একটা নতুন ধর্মের আবির্ভাব ঘটিয়েছে। সে বুড়িমা নিজের ধর্মকে বাঁচানোর জন্য পুটলি করে মালমাত্তা বেঁধে নিয়ে এক জায়গা থেকে অপর জায়গায় যাওয়ার জন্য বেরিয়েছে। পথের মাঝে দয়া রসুলের সঙ্গে দেখা হয়ে গেল। কি ঘটনা ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। ও বুড়িমা কোথায় চলো? আল্লাহ নবী বুড়িমাকে বলছেন, ও বুড়িমা কোথায় চলো কাটুরি মাথায় নিয়ে, ও বুড়িমা কোথায় চলো কাটুরি মাথায় নিয়ে, দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তোলে, দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তোলে। কোথায় তুমি যাবে বলো, কোথায় তুমি থাকো, আর কি কারণে ও বুড়িমা চলে যাবে বলো না, কিসের তর দেশ ছেড়ে আর যাও বিদেশে চলিয়া, কিসের তর দেশ ছেড়ে আর যাও বিদেশে চলিয়া, দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তোলিয়া, দাও তোমার কাটুরিটাকে আমার মাথায় তোলিয়া।
নূরে মুজাসসাম নবী আমার একটা থুরথুরে বৃদ্ধা মহিলার বোঝা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যে নবী কদম যখন বিছিয়ে দিত, নিচে যদি কোনো বেদনাদায়ক কষ্টদায়ক যদি কোনো বস্তু থাকতো, ফারিস্তারা ডানা বিছিয়ে দিত। সেই নবী একটা বৃদ্ধা মহিলার বোঝা যখন মাথায় করে নিয়ে যাচ্ছে, বুড়িমা তখন চিন্তা করছে, হায় রে, এত সহৃদয় ব্যক্তি মক্কার নগরেতে আমি আগে কখনো দেখিনি। এ কি মানুষ, যার দেখতে এত সুন্দর, যার কথার মধ্যে এত সুমিষ্ট ভাষা রয়েছে, যার আখলাক চরিত্র এত সুন্দর, যার শারীরিক গঠন এত সুন্দর। আল্লাহর নবীর প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের একাধিক নাম আছে। আমাদের এই চোখ, সব মানুষ যারা এখানে বসে আছি সবার চোখের নাম হলো চোখ, কিন্তু আল্লাহর নবীর চোখের পাঁচটা নাম আছে। আমাদের সবার দাঁতের একটা, সবার দাঁত দাঁত, আল্লাহর নবীর দাঁত মোবারকের এক একটা নাম আছে আলাদা আলাদা। প্রতিটা পার্টসের আল্লাহ পাক মহাব্বাত করে সব জায়গায় উল্লেখ করে দিয়েছেন, নবীর প্রতিটা পার্টসের নাম আলাদা আলাদা জায়গায় লিপিবদ্ধ আছে। তো বুড়িমা দেখলো এমন একটা সুদর্শন যুবক, সে আমার মতো বৃদ্ধা মহিলার বোঝা নিয়ে যাচ্ছে, এ সাধারণ মানুষ হতে পারে না। বুড়িমা আল্লাহর নবীকে কি প্রশ্ন করছে, কবি লিখছেন শুনুন।
গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাটে বুড়িমা, বুড়িমা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না। গাটুরি মাথায় নবীজি চলে, পিছনে গাটে বুড়িমা, বুড়িমা বলে ও গো ছেলে, কি নাম তোমার বলো না। কোথায় থাকো কোথায় যাবে আমায় তুমি বলো না, কোথায় থাকো কোথায় যাবে আমায় তুমি বলো না। এমন ছেলে এই দুনিয়ায় কভু তো আর মেলে না।
যে বুড়িমা প্রথমে মোহাম্মদের নাম শোনার পরে মক্কা ছেড়ে বেরিয়ে যাচ্ছিল, সেই বুড়িমা আল্লাহ নবীর চরিত্র দেখে বলল, এমন ছেলে জগতে দুটো পাওয়া যায়, পাবে কোত্থেকে? আগে তো আসেনি, তা পাবে কোত্থেকে? আগে কি নবীর আগে কেউ এসেছিল? আসেনি, তো পাওয়া যাবে কি করে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের বংশ পরিচয় বুড়িমার প্রশ্নের জবাবে যখন বুড়িমার কাছে বললেন, তখন ওই বুড়িমা কি করেছিল কবি লিখছেন শুনুন।
যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি যে সেই নবী মোহাম্মদ বলি যে আজ তো।
আল্লাহ নবী যখন নিজের নাম বলেছিলেন, তখন বুড়িমা অবনত মস্তকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে আর ঝরঝর করে কাঁদছে, বলছে হায় রে, মক্কার মানুষেরা এই যে মানুষের ব্যাপারে একটা কটু কথা বলেছিল, আদৌতে মানুষটা এমন নয়, যদি এটা সত্য হয় তাহলে এই হলো আখির জামানার নবী। বুড়িমা তখন কি করেছিল কবি লিখছেন,
যে মোহাম্মদের ভয় তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আমি যে সেই নবী মোহাম্মদ বলি যে আজ তোমায়। তখন অবাক হয়ে নবীজির গাল ধরে বলেন বুড়িমা, অবাক হয়ে নবীজির গাল ধরে বলেন বুড়িমা, কি বলে? দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালেমা, দাও পড়িয়ে আমায় তুমি তোমার দিনের কালেমা। ও বুড়ি মা কোথায় চলো, ও বুড়ি মা কোথায় চলো, গাটুরি মাথায় নিয়ে দাও তোমার গাটরিটাকে আমার মাথায় তোলে, দাও তোমার গাটরিটাকে আমার মাথায় তোলে।
চলে।